বৈভব সূর্যবংশী বয়স মাত্র চোদ্দ বছর। দু হাজার পঁচিশের IPL অকশনে তার নাম আসলে rajasthan royals তার জন্য বিড করে ও এক কোটি দশ লাখে তাকে দলে নেয়। বৈভব ইন্ডিয়া আন্ডার নাইনটিনে ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু মাত্র চোদ্দো বছরের একটা বাচ্চা ছেলে IPL এর মতন এত বড় ও কঠিন টুর্নামেন্টে কী করে খেলতে পারবে সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছিল। অনেকে বলেছিল যে সে হয়তো প্লেয়িং ইলেভেনে চান্সই পাবে না। তাছাড়া IPL এর একটি অ্যাডে এম এস ধোনিকে বলতে শোনা গিয়েছিল যে যখন বৈভবের জন্ম হয়নি তার আগে তিনি IPL এর চ্যাম্পিয়ন হয়েছেন। কিন্তু এবার সেই বৈভব সূর্যবংশী দলে চান্স পেয়ে প্রমাণ করে দেখালো যে এতদিন পর্যন্ত IPL এ খেলা বড় বড় ভারতীয় ব্যাটসম্যানরা যেটা করতে পারেননি, তিনি সেটা মাত্র চোদ্দো বছর বয়সেই IPL এর তার তৃতীয় ম্যাচে করে দেখালেন। তিনি মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে সমস্ত সমালোচকদের মুখে তালা লাগিয়ে দিলেন। রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন চোটের কারণে প্লেয়িং ইলেভেন থেকে বাদ পড়েন, যার ফলে তার জায়গায় বৈভব সূর্যবংশী দলে জায়গা পান। তিনি তার প্রথম ম্যাচে খেলেছিলেন লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। তিনি তার ডেবিউ ম্যাচে প্রথম বলে ছয় মেরে সমস্ত ক্রিকেট বিশ্বকে জানিয়ে দিয়েছিলেন যে তিনি কতদূর যেতে পারেন। তার পরের ম্যাচে তিনি আরসিবির বিরুদ্ধেও ভালো পারফরমেন্স করেছিলেন, কিন্তু আঠাশে এপ্রিল গুজরাট টাইটান্সের বিরুদ্ধে তিনি দুরন্ত পঁয়ত্রিশ বলে একশো রান করেন, যেটা এতদিন পর্যন্ত IPL ইতিহাসে কোনো ভারতীয়ই করতে পারেনি। IPL এ সবচেয়ে কম বলে একশো রানের রেকর্ড রয়েছে ক্রিস গেইলের মাত্র তিরিশ বলে। আর এতদিন পর্যন্ত ভারতীয় হিসাবে ইউসুফ পাঠানের আটত্রিশ বলে একশো রানের রেকর্ড ছিল, কিন্তু বৈভব সূর্যবংশী পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে সেই রেকর্ড ভেঙে দিল। এই দিন রাজস্থানের কাছে প্লে অফ রেসে টিকে থাকার লড়াই ছিল। এই ম্যাচে গুজরাট প্রথমে ব্যাটে নেমে দুশো নয় রানের টার্গেট দেয়। তখন সবাই ভেবেছিল যে গুজরাটের বোলাররা হয়তো সহজেই এই রান ডিফেন্ড করে ফেলবে, কারণ তারা খুব ভালো ফর্মে রয়েছেন। আর অন্যদিকে রাজস্থানের ব্যাটসম্যানরা ছন্দে নেই ও পরপর দুটো পুরো জেতা ম্যাচের দোরগোড়ায় এসে তারা হেরেছে, যার ফলে তাদের উপর কারোর ভরসা ছিল না। কিন্তু যশস্বী জয়সওয়াল এবং বৈভব সূর্যবংশী ব্যাটে নেমে গুজরাটের বোলারদের লাইন ও লেন্থ পুরো বিগড়ে দেয়। তারা দুজনে ব্যাটে নেমে একরকম তাণ্ডব চালায়, যেখানে বৈভব পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে এবং জয়সওয়াল হাফ সেঞ্চুরি করে, যার ফলে রাজস্থান পঁচিশ বল বাকি থাকতেই দুই উইকেট হারিয়ে দুশো নয় রান চেস করে ফেলে। বৈভবের অভিষেক ম্যাচে তার ব্যাটিং দেখে সবাই মুগ্ধ হয়ে গিয়েছিল ও এবার তার দুরন্ত সেঞ্চুরি দেখে সবাই এইটুকু নিশ্চিত যে তার সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। কারণ অনেক ভারতীয় ব্যাটসম্যানরা যেমন বিরাট কোহলি, রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি, সূর্যকুমার যাদব, তারা এতদিন পর্যন্ত IPL এ খেলে আসছে, কিন্তু তারা কোনো দিন এইরকম কিছু করে দেখাতে পারেনি। আর মাত্র চোদ্দো বছর বয়সী একটা বাচ্চা ছেলে তার IPL এর তৃতীয় ম্যাচেই এত বড় একটা কৃতি করে দেখালো, যা দেখে পুরো ক্রিকেট বিশ্ব অবাক। বন্ধুরা, বৈভব সূর্যবংশীর ব্যাটিং তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো ও অন্যান্য আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।